আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর শাহপুরি বুটিক্সের ভিতরে কিছু কালেকশন নিয়ে চলে আসছি। ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স, তো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 number দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নাম্বার দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে কন্ট্যাক্ট করে নেবেন, নাম্বারে ফোন দিয়ে নেবেন। আমরা প্রাইসগুলো বলে দিব। যারা আমাদের শপে আসবেন অবশ্যই শপ লোকেশনটা মাথায় রাখতে হবে। শখের boutique, Eastern Mallika shopping complex, 4/60 number দোকান, পাঁচতলা। তো ভিউয়ার্স, এক এক করে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি। এই একটা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। এটা হচ্ছে শাহপুরি বুটিক্সের ভিতরে দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন। এটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা র্যাপেল করা আছে, প্লাস এখানে মাল্টি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা গলাটা কিন্তু খুব চমৎকার করে ডিজাইনটা করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর করে মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এটা কিন্তু শাহপুরি বুটিক্সের ভিতরে দেখার মতো কালেকশন। হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে, এটা কিন্তু র্যাপেল করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। গুলো কালার কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স। এটা দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা, টার্সেল দোপাট্টা, কটনের মধ্যে বড় দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, হোয়াইট কালারের মধ্যে কন্ট্রাস্টটা দেখেন ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কন্ট্রাস্ট প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস দিয়ে দেবে একদম লুটপাট অফার, মাত্র 1100 টাকা ভিউয়ার্স। মাত্র 1100 টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু ব্ল্যাক কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স, শাহপরি বুটিক্সের ভিতরে। এগুলো কালার কন্ট্রাস্টগুলো দেখেন, খুব চমৎকার করে ডিজাইনটা করা আছে। নিচের প্যানেলটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার সাথে হোয়াইট কালার একটা প্যান্ট পেয়ে যাবেন, একটা ব্ল্যাক কালার দোপাট্টা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার, দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো কিন্তু প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস একদম লুটপাট অফারে পেয়ে যাবেন, মাত্র 1100 টাকা হলে পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি শাহপুরি বুটিক্সের ভিতর, খুব সুন্দর একটা কালেকশন, একদম নিউ একটা কালেকশন ভিউয়ার্স। এটার গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে, প্লাস এইগুলো দেখেন খুব সুন্দর করে শাহপুরি বুটিক্সের ভিতরে ডিজাইন করা আছে ভিউয়ার্স। সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু খুব চমৎকার করে ডিজাইন করা আছে, মাল্টি সুতো দিয়ে নিচে কিন্তু র্যাপেল করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন, একদম নিউ একটা কালেকশন শাহপুরি বুটিক্সের ভিতরে। এটার দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাল্টি কালারের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দেখার মধ্যে একটা দোপাট্টা, খুব চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন সেম টু সেম কালারের ভিতরে। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র 1150 টাকা ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, একদম পিওর কটনের ভিতরে দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। এটার গলার কাজটা দেখেন, খুব সুন্দর করে আপনার জরি সুতো দিয়ে কাজ করা আছে, একদম পিটানো করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে। এটার সাথে কিন্তু খুব সুন্দর সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস একদম লুটপাট অফার, মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কালেকশন। গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে অ্যাশ কালার সুতো দিয়ে জমাট কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন। এটার সাথে ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, দেখার মতো একটা প্যান্ট, সাথে একটা বড় একটা হোয়াইট দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু একদম লুটপাট অফারে দিয়ে দিব মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের কিন্তু পার্সোনাল একটা ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নিয়ে নেন ভিউয়ার্স। এই একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু কন্ট্রাস্ট কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতরে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা বড় একটা দোপাট্টা, টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু একদম লুটপাট অফার পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টের আরেকটা ড্রেস নিয়ে আসছি, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা কাজগুলো দেখেন একদম সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে কিন্তু খুব শো বাটন দেওয়া আছে, কাট বটম। এটা কিন্তু হাতাটা কিন্তু অল্টারনেট করা আছে ভিউয়ার্স। এটা নিচের প্যানেলটা দেখেন খুব চমৎকার করে একদম এমব্রয়ডারি জরি সুতো দিয়ে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর বড় একটা সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটারও একদম লুটপাট অফারে পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সর্বশেষ যে কালেকশনটা দেখাবে বেশ খুব সুন্দর একটা কালেকশন, এটা সিম্পলের মধ্যে যারা অফিস ভার্সিটির জন্য কালেকশনগুলো চাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন বেশ। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে বেশ, এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে বেশ। যারা সিম্পলের ভিতর কালেকশনটা চাচ্ছেন নিতে পারেন। ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে বেশ, একদম পিওর কটনের ভিতরে সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন বেশ, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা প্যাচ কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালার কিন্তু দেখার মতো কালার ভিউয়ার্স।
হোয়াইটের মধ্যে কন্ট্রাস্টটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে কন্ট্রাস্ট করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেল খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র 1100 টাকা। এটাকে হোয়াইট কালার একটা দোপাট্টা পাবেন, একটা পেস্ট কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কালেকশন, এটাও কিন্তু শাহপুরি বুটিক্সের ভিতরে খুব সুন্দর একদম পিটানো করে কাজ করা। এগুলো কাজগুলো দেখেন খুব, এগুলো কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে ফুল বডিটা কাজ করা আছে ভিউয়ার্স। নিচে কিন্তু খুব চমৎকার করে লেস করা আছে, জয়েন্ট লেস করা আছে ভিউয়ার্স। দেখার মতো একটা জয়েন্ট লেস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা হাতাটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে, প্লাস জয়েন্ট লেস করা আছে ভিউয়ার্স। দেখার মতো একটা কালেকশন। এটাও 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর দোপাট্টা। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স। এটা একদম লুটপাট প্রাইসে দিয়ে দিব। কালার কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে কালার কন্ট্রাস্ট ডিজাইন করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো না নিলে আপনারা মিস করবেন ভিউয়ার্স। হাতার কন্ট্রাস্টগুলো দেখেন, এটার সাথে সেম কালারের কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, একটা বড় সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র 1200 টাকা ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে পানি কালারের মধ্যে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। এগুলো অফিস ভার্সিটি সব জায়গায় পড়তে পারবেন। এটা কিন্তু একদম লুটপাট অফারে দিয়ে দেবো। এটা কাজটা দেখেন ভিউয়ার্স, মাল্টি সুতো দিয়ে খুব চমৎকার করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর অসাধারণ একটা কালেকশনের মধ্যে ভিউয়ার্স। এটার সাথেও কিন্তু খুব চমৎকার একটা সেম কালারের কন্ট্রাস্ট বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা সর্বশেষ কালেকশন, দোপাট্টাটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স। অনেক সুন্দর একটা দোপাট্টা, টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, দেখার মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্যান্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় প্যান্ট ভিউয়ার্স। এগুলো প্রত্যেকটা কিন্তু কি দেওয়া আছে, প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার প্রাইস একদম লুটপাট অফার দিয়ে দিব, মাত্র একদম লুটপাট অফার ভিউয়ার্স, মাত্র 999 টাকা, একদম লুটপাট অফার ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এই ড্রেস সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নম্বর দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে ভিউয়ার্স। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।